শুটকি খাবারটা সবাই পছন্দ করে না, আবার অনেকে খেতে অনেক পছন্দ করে। তো শুটকি যে সবার পছন্দ হবে তা না, কিন্তু আমার খুব ভালো লাগে, এর জন্য শুটকি রান্না করতে চলে আসলাম। তো শুটকি যেহেতু আমরা প্রায়ই খাই, তো আজকে দেখাবো কিভাবে আমরা চ্যাপা শুটকিটা রান্না করি। তো আপনারা কী নামে এই শুটকিকে বলেন তা জানি না, কিন্তু এই শুটকিটা আমরা এইভাবে রান্না করি। আর এই শুটকিটা এত নরম হয় যে একদম পেঁয়াজের সাথে মিশে যায় আর খুবই মজা লাগে খেতে। তো এর জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রসুন লাগবে। আর জানেন তো শুটকি মানেই প্রচুর পরিমাণ রসুন আর প্রচুর পরিমাণ পেঁয়াজ, এটা আপনার লাগবেই। এর জন্যই কিন্তু আমরা যারা শুটকি বেশি খাই তাদের কিন্তু পেঁয়াজে মাস কুলায় না, মানে বলতে গেলে এক মাসে প্রচুর পরিমাণ পেঁয়াজ লাগে। তো এই যে দেখুন আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, এগুলো দিয়েই আজকে আমি শুটকি মাছটা করবো। কিন্তু এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, আর পর্যাপ্ত পরিমাণ তেলও লাগে। জানেন তো শুটকি করতে গেলে তেল লাগবে না সেটা কিন্তু হয় না, মশলা যা আছে যাবতীয় সব কিছুই লাগবে শুটকিতে। তো এই যে এই শুটকিগুলো, তো এই চাপা শুটকিগুলো আমি ভিতরে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি দেখেন অনেকগুলোই নিয়েছি এখানে, তো একটু অল্প নিলেও হতো, কিন্তু আমার আবার এত কমে ভালো লাগে না। তো এই যে শুটকিগুলো একদম কী করলাম পেঁয়াজের মাঝখানে দিয়ে দিলাম। এখানে অনেকগুলো শুটকি, এখানে 2-3টা দিলেই হতো। তো এই যে এখন পেঁয়াজ দিয়ে চারদিকে উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দিয়ে ঢেকে দিলাম। এতে কি হবে, পেঁয়াজের রসের যে একটা ভাব সেটা লাগবে, আর হবে কি আস্তে আস্তে ওই শুটকিটা সিদ্ধ হয়ে যাবে ভিতরেটা। এই যে আমি চেক দিলাম সে মানে শুটকিটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেলে সেটা গলে যাবে। তো আমি আবার ঢেকে দিলাম, কারণ ভালোভাবে সিদ্ধ হয়নি, আরেকটু সময় লাগবে, আরেকটু সময় দিলেই ঠিক হয়ে যাবে। তো এই যে আমি শুটকি বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে হয়তো হয়ে যাবে। আর শুটকি দিয়ে গরম গরম ভাত খেতে সেই মজা। তো এটা আমি নরসিংদীর চাপা শুটকি, এটা মানে নরসিংদীতে এই শুটকিটা বেশি খায়, এর জন্য আমি টাঙ্গাইলে, আমি অবশ্য টাঙ্গাইলে এটা বানাচ্ছি, কিন্তু এটা আমি নরসিংদী থেকেই শিখেছি। আর নরসিংদীর মানুষ শুটকি খেতে খুবই পছন্দ করে। আমাদের টাঙ্গাইলের মানুষও খায়, কিন্তু একটু কমই খায় টাঙ্গাইলের মানুষ, কিন্তু নরসিংদীতে কিন্তু মানুষ প্রচুর পরিমাণে খায় শুটকি। তারপরে হচ্ছে পুরান ঢাকার মানুষও কিন্তু শুটকি খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে কক্সবাজার চট্টগ্রামের যে শুটকি সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো এই শুটকিটা কিন্তু আমার চট্টগ্রাম থেকে আনা, এক আঙ্কেল গিয়েছিল সে এনে দিয়েছিল। তো সেই শুটকিগুলোকেই আমি এভাবে রান্না করছি। তো এক হাতে ফোন ধরে আসলে ভিডিও করাটা খুব কষ্টকর হয়ে যায়, এর জন্য এই যে ভিডিওর কোয়ালিটি ভালো হয় না বা ভালোভাবে বানানো যায় না। আর এত তাড়াহুড়ো করে থাকে রান্নায়, দেখা যায় যে খাওয়ার টাইম হয়ে যায়। আর জানেন তো গ্রামের বাড়ি প্রচুর কাজ থাকে, যার ফলে সময়ের সাথে কুলে ওঠা যায় না। এর জন্য এই যে রান্নার তাড়াহুড়া থাকে আমার প্রতিনিয়ত, আর অনেক ভিডিওই করতে পারি না, অনেক ভিডিও স্কিপ হয়ে যায়, অনেক রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারেন না। এইদিকে তো আমার বাড়িতে পর্যাপ্ত কাজ থাকে, যেগুলো আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ। তো এই যে আমার শুটকি কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে। তো এটা যত আপনি আস্তে ধীরে করবেন তত বেশি মজা হবে। আর শুটকি হচ্ছে সময় নিয়ে করতে হয়, শুটকি কিন্তু আসলে আমি যেভাবে তাড়াহুড়া করে করছি এভাবে করলে হয় না, পর্যাপ্ত সময় নিয়ে আপনি রান্না করবেন, এটা টেস্ট বেড়ে যাবে। তো এই যে দেখুন শুটকিটা কিন্তু মিশে গেছে, এখন কিন্তু আস্তে আস্তে নেই। তো এই যে প্রায় হয়ে গেছে আমার শুটকি। তো শুটকি দিয়ে এখন আমি খেয়ে নিব। সবাই আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।